এবং স্টিম রোলার চালিয়েছে, আমরা ঠিকমতো চলাফেরা করতে পারিনি। আমাদেরকে সে মেরে ফেলে দেওয়ার জন্য তার বাহিনীকে সে ডেকে নিয়ে তার বাসায় বলছে, হালিম এবং নজরুলকে যদি মারতে পারো তাহলে পৌরসভায় চাকরি দেবো, আর যদি মেরে ফেলে দিতে পারো তাহলে লন্ডনের সিটিজেনশিপ আমি দিয়ে দেবো। রঞ্জন এই ধরনের কথা পর্যন্ত সে বলেছে। তাদের কারণে প্রকৃত যারা আওয়ামী লীগ করেছে এই সাথিয়া বেড়ায় তারা আওয়ামী লীগ করতে পারে নাই। সাথিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি সাবেক উপজেলার চেয়ারম্যান দেলোয়ার সাহেব, আপনি সেখানে যা খোঁজ নেবেন, সাথিয়া পৌরসভার তিনবারের মেয়র মিরাজুল ইসলাম প্রামাণিক, সেখানে যা খোঁজ নেবেন একই অবস্থা। সাথিয়া এবং বেড়ার যারা আওয়ামী লীগ করতো এরা এই সতেরো বছরে আওয়ামী লীগ তারা করতে পারে নাই। এই যে টুকু সাহেবের বাড়ি যে ভাঙচুর হয়েছে, এই যা জ্বালাও পোড়াও করেছে, আমি আপনাদের স্পষ্ট ভাষায় বলতে চাই, এখানে বিএনপির কোনো লোক টুকু সাহেবের বাড়ি পোড়ায় নাই। এটা এই গ্রামের, এই তার নিজ গ্রামের সব লোকজনের নামে সে মামলা দিয়েছে, এমনকি মহিলাদের পর্যন্ত, অনেক প্রেগনেন্ট মহিলা ছিল তাদের নামেও মামলা দিয়েছে। যখন যার পতন হয়েছে টুকু সাহেবের, তারপরে এই গ্রামের লোকজনই তার বাড়িঘর ভাঙচুর করেছে, বিএনপির লোকজন টুকু সাহেবের বাড়িঘর ভাঙচুর করে নাই। এটা আপনি আরও মানুষের কাছে আপনি স্পষ্টভাবে জানতে পারবেন। রঞ্জনের আক্রোশ থেকে একটা লোকও রেহাই পায়নি। এখানে আপনি ঘাট শ্রমিকের যে ড্রাইভাররা আছে, গাড়ির শ্রমিকরা আছে, এখানে প্রত্যেকটা গাড়ি ঢুকলে তাকে দুইশো করে টাকা দিতে হতো। এই সেনাবাহিনী আসার পরে যে টাকা নিত তার সন্ধানে সেনাবাহিনী অভিযান চালিয়েছে, সে পালিয়ে চলে গেছে। এখানে শ্রমিকরা এসে গাড়ি লোড করবে, তাকে দুইশো টাকা না দিলে হবে না। একটা ট্রলার খালি হবে সিমেন্টের, সেই ট্রলার খালি হলে তাকে পাঁচশো টাকা দিতে হয়। এখানে শ্রমিকরা, লেবার যারা আছে, আপনি শোনেন, এরা বস্তা টানলে বছর মাসে যদি এক লক্ষ বস্তা যদি তারা ডেলিভারি দেয়, আমরা যারা কেয়ারিং কন্ট্রাক্টর আছি তারা তাদেরকে পঁচিশ পয়সা কমিশন দিতাম। সেই পঁচিশ পয়সা কমিশন একটা লেবার সর্দার যদি পেত, এক লক্ষ সিমেন্ট ডেলিভারি দিলে পঁচিশ হাজার টাকা পেত। সেই পঁচিশ হাজার টাকায় লেবার সর্দার নিত পাঁচ হাজার, আর তার সঙ্গে বিশ জন লেবার থাকতো, তারা হয়তো এক হাজার করে নিত। সেই টাকা পর্যন্ত রঞ্জন সাহেব নিয়ে গিয়েছে।
গণতন্ত্রকে হত্যা করেছে এমন পর্যায়ে যে প্রকাশ্যে তারা মাইকে বলতো যে আমাদের কেউ ভোট দেবে কি না দেবে আমরা যাই না, কিন্তু অত তারিখে নির্বাচনে আমরা বিজয়ী হব। গণতন্ত্রকে এমনভাবে হত্যা করেছে এবং মানুষের কাছে গণতন্ত্র এই শব্দটা বেড়াতে মস্কারায় পরিণত করেছে। কাজেই আমি বলবো যে উনি প্রতিটা ক্ষেত্রে পুরোপুরি ব্যর্থ, একজন অর্থলোভী মানুষ। প্রতিটি ক্ষেত্রে তারা এই একটা হাঁস মুরগির যেখানে হাট আছে, হাঁস মুরগির থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে টেন্ডারবাজি হোক যেই তারা বাপ বেটা ছাড়া এখানে অন্য কারো কোনো সুযোগ নেওয়ার সুবিধা নাই। এবং প্রশাসনকে সে নিজে ব্যবহার করত। এখানে অন্যায় হলে আমরা যদি থানায় যেতাম, থানাকেও সে নানাভাবে নিয়ন্ত্রণ করত, সে এবং তার ছেলে। এখানে কোনোদিন তাদের বিরুদ্ধে কেউ কথা বলার কেউ ছিল না। বলবো যে বেড়াতে যারা বড় বড় ব্যবসায়ী আছে এবং যারা সৎ ব্যবসায়ী, তাদের কাছ থেকেও মাসিক চাঁদা নেওয়া হতো, কোথাও পঁচিশ হাজার, কোথাও পঞ্চাশ হাজার, পঁচিশ তারিখে দিতে হবে, এক তারিখে দিতে হবে। বেড়া বাজারের অনেক বড় বড় ব্যবসায়ী আমার সাথেও সম্পর্ক আছে, তারা দুঃখ করে নানা আকার ইঙ্গিতে আমাকে বোঝাতো যে মাসিক দিতে হয়। টুকু সাহেবের বেড়াতে একটা টিনের ঘরও ছিল না।
বাতেনের একটা ছাপড়ার মতো ঘর ছিল, সেটা খুব হলে দশ বিশ হাজার টাকা দাম হবে। তার ছোট ভাই আব্দুল বাতেন, তাদের কিছুই ছিল না বলতে গেলে। ঢাকা থেকে শুরু করে পাবনা, বেড়া, তার সম্পত্তি কোনো শেষ নাই। আর এটা আমি তো ওইভাবে বলতে পারবো না যে কত, তবে আমরা শুনি যে হাজার হাজার কোটি টাকা। যেখানে তার ছেলে দুইশো কোটি টাকা ইনকাম ট্যাক্স ফাঁকি দিয়েছে, সেখানে দুই দুইশো কোটি টাকা যদি ইনকাম ট্যাক্স ফাঁকি দেয় তাহলে এখানে কয়েক হাজার কোটি টাকা হওয়ার কথা।
শামসুল হক টুকি এবং তার ছেলের ভয় ও ভীতির এবং সন্ত্রাসের রাজত্ব কায়েম করার কারণে আমি স্কুলে আসতে পারিনি। স্কুলে আসে আমাকে শারীরিক মানসিক আঘাত করে। শেষে আমার বেতন ভাতা বন্ধ রাখার পরে আমি কখনো গরুর রাখাল, কখনো মাঠে ঘাটে কামলা হিসেবে কাজ করে আমরা জীবনযাপন নির্বাহ করছি আমি।
উক্ত জায়গাটি আমরা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড অধিগ্রহণ করে মৎস্য অধিদপ্তরের সাথে যৌথ চুক্তির মাধ্যমে জায়গাটিতে পোনা উৎপাদন এবং বিনামূল্যে পোনা বিতরণের স্থান হিসেবে এটা অধিগ্রহণ করা হয়েছিল। কিন্তু বিগত বছরগুলিতে ডেপুটি স্পিকার এবং ওনার ছেলে এবং তার অনুসারীরা উক্ত জায়গাটি দখলে নিয়ে তারা তাদের কাজে ব্যবহার ব্যবহার করত। বর্তমান প্রেক্ষাপটে এটা এখন আমাদের দখলে, আমরা আমাদের জায়গাটা আমাদের দখলে নিয়েছি এবং ভবিষ্যতে আমরা সরকারি নির্দেশনা মোতাবেক আমরা এটা ব্যবহার করবো আর কি।
এই যে নদীর থেকে যে মাটিগুলো, এই বালিগুলো উত্তোলন করা হয়েছে, সব কৃষকের জমি। এই কৃষকরা হাইকোর্ট পর্যন্ত এরা মামলা মামলা করছে, বিভিন্ন কপি আপনার বগুড়া সেনা সেনা বাহিনীর ওই ইয়েতে দিছে, তারপরে আপনার রাজশাহী হাই কমিশনের অফিসে দিছে, ডিসি অফিসে দিছে, বিভিন্ন জায়গায় তারা কাগজপত্র দিছে, কিন্তু কোনো কাজ হয় নাই। তারা ক্ষমতার বলে সেই কাগজগুলোকে সেই কাজগুলোকে আর ত্বরান্বিত করতে পারে নাই আর কি।
ওনার বাবা ছিল এই জায়গায় নঞ্চ ঘাট আছিল, এই বোঝা টেনে টেনে নঞ্চে উঠেছে, বুঝছেন? লালি সুমা এই দাঁড়িয়ে আছিল, এই বিট তার গাওডা আছিল। এখানে মাছ, ইলশে মাছ আমরা যা দেখছি, ওই জাহাগুলো তিন মনে জাহা মাথায় করে করে ওই নঞ্চে উঠেছে। তারা এখন কোটি কোটি, মানে বাংলাদেশটাই হয়ে গেল।
ইয়ার ছেলে আসিল এই বেড়া পৌরসভার ভিতরে আসে সন্ত্রাসী, যে বা চাঁদাবাজি করে নেয়, এরকম চাঁদাবাজি করে লিছে টাকা। কথা হচ্ছে না, আমরা এইরকম দেখছি। একজন যদি একটু কথা কইবে লিছে তাকে চাপ মারছে, থানায় পুলিশ দিয়ে ধরে দেওয়া হবো, এইরকম মানুষকে একটা হয়রানি করাইছে।